নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি কবি প্রণামের দ্বিতীয় পর্ব। আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আমার চ্যানেল Arpita's day out তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রবীন্দ্র জয়ন্তীর আজকের ব্লগটা শুরু করছি। রবি ঠাকুরের জন্মদিনে দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে। আগে থেকেই বুকের মধ্যে সাড়া ওঠে, পঁচিশে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। আর আজ সেই বিশেষ সন্ধ্যা, আমরা তার লেখা গান কবিতা দিয়ে সেই সন্ধ্যেটাকে সাজিয়ে তুলেছি। এখন আবৃত্তি পরিবেশন করছে আমাদের শিলাদি।
প্রণাম। সুনিপুণ তোমার বিচরণ। জন্মদিনে গানে এবং কবিতায় আমরা তোমায় করি বরণ। তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম অমৃত ধারা। গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যাই আমরা আত্মহারা। আমাদের ছেড়ে চলে গেছো অমৃত লোকে বহুকাল আগে, তবুও তোমার বাণী হৃদয়ে বাজে। জন্মালে তার মৃত্যু হবে, সেটা কেহ নহে অমর। তোমার সৃষ্ট অমৃতবাণী তোমায় করেছে অমর। বিশ্বকবি মনের গুরু আমার, প্রাণের গুরু তুমি। দিন রাত পাই তোমার ছোঁয়া, ধন্য যে হই আমি। নমস্কার।
খুব ভালো আছে
শিলাদি চেষ্টা করে কিছু না কিছু করতে, এটাই অনেক।
এবং সত্যিই তাই, আমরা সত্যি খুব অনুপ্রাণিত।
আমাদের পরবর্তী অনুষ্ঠান নৃত্যগীতি।
কাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। রেখো না, রেখো না, কুলের কাছাকাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
খুব সুন্দর একটা প্রচেষ্টা বাচ্চা।
পরবর্তীতে একটি সঙ্গীত শুনে নেব।
থেকে ইলেভেন অবধি তপন স্যারের কাছে পড়তাম। তখন পঁচিশে বৈশাখ এবং বাইশে শ্রাবণ এই দুটো খুব জোর করে স্যারের বাড়িতে পালন করা হতো।
হুম।
সেই আমার লাস্ট ইলেভেন অব্দি লাস্ট। আমি তারপরে এই অর্পিতা আন্টি এবং নকা ভালো মা, ওদের দুজনের জন্যই আজকে এত ভালো একটা অনুষ্ঠানে আসতে পেরেছি। এসে তো ভীষণ ভালো লাগছে। সব থেকে বড় কথা, মানে আমি যখন প্রথম শুনলাম যে এই অনুষ্ঠানটা হবে, মানে এত আনন্দ পেয়েছি, কারণ ইলেভেনের পরে প্রথম প্রথম মানে বিয়ের পরে শ্বশুর বাড়ির তরফ থেকে এটা আমার জন্য উপহার রীতিমতো।
একটা হাততালি, একটা হাততালি, এত সুন্দর একটা একটা আবেগঘন মুহূর্তে।
আর এর জন্য
ঠিক আছে,
সত্যি খুব ভালো লেগেছে। কি যে শুনি তাহাকে বাজানে, এই হিয়া ভরা বেদনাতে, বাড়ি ছলো ছলো আঁখি পাতে, এই হিয়া ভরা বেদনাতে, বাড়ি ছলো ছলো আঁখি পাতে, ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবানিশি ধরি, মরি মরি জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি।
আর এদিকে দেখো আম পোড়ার শরবত রেডি হচ্ছে। দুপুরবেলায় কাঠের আগুনে আমগুলোকে পুড়িয়ে রাখা হয়েছিল, আর এখন সেইগুলো থেকে তৈরি হচ্ছে শরবত। আগের দিনও সবাইকে খাইয়েছিলাম, এত ভালো ফিডব্যাক পেয়েছি যে আজকে ওটাই আবার বানিয়ে নিয়েছি সবার জন্যে। গরমের দিনে যে কোনো শরবত ভীষণ প্রিয়, আর আম পোড়ার শরবত তো মন প্রাণ একেবারে ঠান্ডা করে দেয়। তো সেটাই এখন সবার মধ্যে সার্ভ করছি। আর দেখো এরপরে আমার হাত থেকে নিয়ে নিল আমার দেওর, ও যেখানে থাকে সেখানে বৌদিকে কিচ্ছু করতে হয় না। চলো চলে যাই পরবর্তী অনুষ্ঠানে। অনুষ্ঠানের ফাঁকে একটু টুকিটাকি। আচ্ছা, এবার নৃত্য পরিবেশন করছে অশ্মি হালদার, ছোট্ট অশ্মি।
এসো।
আমি শুধু বাঁশরীর সুরেতে পরশ করিব ওর প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব।
গোপনে বিরহ ডোরে বাঁধিব, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব, বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী।
আমাদের সকলের অনুরোধে তুলিকা দিয়ে আমাদের সঙ্গীত পরিবেশন করে শোনাবে, আর তবলায় থাকছে দীপেন্দা।
আমাদের এই বিশেষ দিনটাকে আরো বিশেষ করে তোলার জন্য ধন্যবাদ অর্পিতাকে, ধন্যবাদ বিপ্লবদাকে এবং আমাদের মহিলা মণ্ডলকে এবং উপস্থিত সকলকে।
আয়োজন ঠিক আছে, সঙ্গে
মায়া বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পন্ন কারণ, মায়া বন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরে আমি শুধু বাঁশরীর সুরেতে।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। অডিয়েন্স
প্রথম কিন্তু আমি হারমোনিয়াম বাজাতে দেখলাম।
একদম তাই, একদম তাই।
তো শুনেছি অনেক, কিন্তু এই হারমোনিয়াম বাজাতে
মিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, ধন্য হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর, এই মিনু সঙ্গ তব আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে, হৃদ পবনে পবন হলো সৌরভেতে মন্তর, সুন্দর হে সুন্দর। আমার মাঝে এমনি করে নবীন করিল যে মোরে, তোমার মাঝে এমনি করে নবীন করিল যে মোরে, এই জনমে ঘটালে মোর জন্ম জন্মান্তর। সুন্দর হে সুন্দর, এই নবীন সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর।
সুন্দর সুন্দর সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর।
এরপর আমাদের মাঝে ডেকে নিচ্ছি মৌমিতা বর্মনকে কিছু শোনানোর জন্য।
আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। কবিগুরু আমাদের জীবনে মরণে রন্ধ্রে রন্ধ্রে জড়িয়ে আছেন। তাকে নিয়েই আমার হাজব্যান্ডের লেখা, সোমনাথ বণিকের লেখা কিছু লাইন আপনাদের সামনে আমি উপস্থাপন করছি।
বাহ, এই শুনে একটা হাততালি হয়ে যাক আগে।
তুমি আমার কবি, মোর অন্তর জাগরণের অন্তরের কবি তুমি, শৈশবের কান্না হাসির বায়নাতে খোলা মাঠ তুমি, যৌবনের প্রেমালাপে সঞ্চয়িতার সংখ্যা চয়ন তুমি, বিচ্ছেদের পরে মিলনের অনুভূতি তুমি, বার্ধক্যের অবসরে অসহায়তার সঙ্গী তুমি, উনিশ শতকের একান্নবর্তী সংসারে শাশুড়ি বৌমার অপরাহ্ন তুমি, বাঙালির বারো মাসে তেরো পার্বণে তুমি, তোমার প্রতিভার আলোক ছটায় বিশ্বভুবনে উজ্জ্বল ভারত ভূমি, ভোরের আকাশের রক্তিম রবি তুমি, সাঁঝের সন্ধ্যা তারা তুমি, নাবিকের ধ্রুব তারা তুমি, তুমি আমার কবি, জগতের কবি, যুগ যুগান্তরের কবি, আট থেকে আশির কবি, তুমি বিশ্বকবি।
পটি করেছে।
নমস্কার।
বণিক এত সুন্দর একটা লেখা যে হাতে করে লিখেছে, এবং তার কপাল কত ভালো যে তার স্ত্রী সেটা আবৃত্তি করে সবাইকে শুনিয়েছে। তো আমি সবাই মঞ্চে আনতে চাই সোমনাথ বণিক। আমার খুব গর্ব অনুভব হচ্ছে যে আমার এককালীন ছাত্র এবং আমার ভাতৃসম সোমনাথ এত সুন্দর কবিতা লিখছে বা ছন্দ দেখেছি আমরা তার বিভিন্ন ফেসবুকে বা অন্যান্য জায়গায়, আমি নিজে হাতেও তার কপি দেখেছি, খুব সুন্দর সে লেখে। তো আমি সোমনাথকে আমরা সবাই সামনে থেকে দেখলাম, তার লেখা কতটা সুন্দর আমরা সবাই অনুভব করলাম। তো
আরো আরো ভালো ভালো কথা, আরো ভালো ভালো কবিতা আমরা ভবিষ্যতে পাই চেষ্টা করব।
হ্যাঁ, ভবিষ্যতেও যাতে পাই সে আশা রাখি। ও।
এর থেকে বড় পাওয়া আর কিছু হতেই পারে না। রবীন্দ্রনাথ ঠাকুর, পঁচিশে বৈশাখ, বাঙালি, যেটা শুনলাম রন্ধ্রে রন্ধ্রে জড়িয়ে আছে যিনি, তার আশীর্বাদ আমাদের সবার উপরে পড়ুক। সোমনাথ এত সুন্দর সুন্দর কবিতা লিখুক এবং মৌমিতার কণ্ঠে আমরা সেগুলো শুনি, এই আশা রাখি আমি।
এরপর আমরা নৃত্যানুষ্ঠান দেখব, চলে যাই সহেলির কাছে।
ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।
খুব সুন্দর, খুব সুন্দর।
গঙ্গা জলে গঙ্গা পুজো, আমরা তারই লেখা, তারই সবকিছু দিয়েই তাকে নিবেদন করছি। আর যে গানটা না করলে আজকের দিনটা সম্পূর্ণ হয় না, হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ।
হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ
বাজে মন চিত্ত মাঝে পঁচিশে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ।
এই গানটার মাধ্যমে আমরা আজকের মতো আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম। একেবারে অনুষ্ঠানের শেষে আমরা এখন একটা কেক কাটবো, আর সেটার কারণটা তোমাদের সাথে একবার বলি। আমাদের খুব কাছের মানুষ তুলিকাদি আর দীপেন্দা, ওদের আজ বিবাহবার্ষিকী, আর সেই জন্যই একটা কেক আনা আছে, আর সেই কেকটাকেই এখন কেটে ওদের আজকের দিনটাকে উদযাপন করা হবে। বিকেল বিকেলই গিয়ে পম এই কেকটা নিয়ে এসছে। দেখো কেকটা খুব মিষ্টি, একদম তুলিকাদির মতোই মিষ্টি, হালকা পিঙ্ক কালার, খুব সুন্দর দেখতে কেকটা। আর এতক্ষণে দেখো দুষ্টুর দেখা পাওয়া ভার ছিল। প্রোগ্রামের সময় একটুও দুষ্টুকে বসিয়ে রাখা যাচ্ছিল না, সারাক্ষণ দুষ্টুমি করে বেড়াচ্ছিল। আর যেই দেখেছে কেক অমনি ছুটতে চলে এসেছে, আর এখন বসে পড়ছে দীপেন্দার কোলে। মানে কেক দেখলে দুষ্টু তখন আর নিজেকে সামলাতে পারে না, তবু চুপচাপ বসে আছে যতক্ষণ না কেকটা কাটা হয়। আর এদিকে সবাইকে ডেকে নিচ্ছি হাফ সার্কেলে বসার জন্য, তাহলে ছবিটা ভালো আসবে, কারণ এখন তো দু চারটে ফটোও তুলতে হবে, তাই না? তো চলো এবার আমরা কেকটাকে কাটি।
ধন্যবাদ।
আমাদের শুভ বিবাহ বার্ষিকী।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম ভাবে আমাদের সেলিব্রেট করার জন্য।
হ্যাঁ, আমাদের এই বিশেষ দিনটাকে আরো বেশি
তোমরা একে অপরের হাত ধরে এগিয়ে
কেকের
বিশেষ করে
চলো।
কালারটাও কি মিষ্টি কালার।
তোলার জন্য।
একদম, আমি তো দাদা বৌদির কথা ভেবেই কেকের কালারটা পছন্দ করেছি।
হ্যাঁ, thank you, thank you.
সেটা তো আমি বলতে পারি না, তাই আমি দাদার নামটা ধরে নিলাম। হ্যাঁ হ্যাঁ, না,
আমার ছেলে এতক্ষণ গান তুলতে সময় আসেনি, এখন কেক কাটার সময় চলে এসেছে।
হাতালি, হ্যাপি অ্যানিভার্সারি, শুভ বিবাহবার্ষিকী।
একে অপরকে একটু কেক খাইয়ে দাও।
কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে খেলা ঘর বাঁধতে
এই এই
হাততালি।
আহ।
এই কেকটা সবাইকে অল্প করে দাও, ভাই সামনে
আরে জোরে জোরে হাততালি দাও। হ্যাঁ, আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আর আমরা এরকম প্রোগ্রাম প্রত্যেক বছর করে যাই। হুম, আছি আছি।
কেকটা কাটার দায়িত্ব কে নেবে?
আরে আমরা আমরা
এই চলে গেলে হবে না শুভ, এই কেকটা সবার ওর মধ্যে একটু একটু করে দিয়ে দেবে।
কেকটা কাটা হয়ে গেছে, এখন চলছে কেক খাওয়ার পর্ব। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা একে অপরের সাথে কতটা বেঁধে বেঁধে আছি, কতটা জুড়ে আছি। আমাদের মধ্যে এরকম সম্পর্ক অটুট থাকুক, আর এরকম সুন্দর প্রোগ্রাম, সুন্দর দিন আমরা আরও অনেক অনেকগুলো পার করি। কত কিছু মজার ঘটনা দেখো তোমরা দেখতে পাবে এই ছোট্ট ছোট্ট ভিডিওর ক্লিপসে। তো চলো এরপরে এখন খাবার দাবারের আয়োজন করতে হবে। এতক্ষণ ধরে আমরা গঙ্গা জলে গঙ্গা পুজো করলাম, এবার প্রসাদ দেওয়ার পালা। আর এদিকে দেখো আমার দেওর খাবার দাবার রেডি করছে। প্রথমে বলে দিয়েছে বৌদি একটা প্লেট আমাকে দেখিয়ে দাও কেমনভাবে রেডি করতে হবে। তো আমি ওকে প্রথমে একটা প্লেট দেখিয়ে দিয়েছি যে আজকে পুজোর প্রসাদটা কেমন হতে চলেছে, সেই মতো ও রেডি করে প্রত্যেককে সার্ভ করছে। সাথে আছে আমার নতুন যা, সেও কাজে হাত লাগিয়েছে। তা না হলে এই সময়টা অনুষ্ঠান শেষের পরে সবাই তাড়া দিতে থাকে বাড়ি যাওয়ার জন্যে। আর মোটামুটি রাতও হয়েছে, এখন নটা মতো বাজে। তো তার ফাঁকে ফাঁকে চলছে আমাদের ফটো সেশন। সবাই মিলে এক জায়গায় হয়েছি, এই যে একটু সাজুগুজু করেছি, তো কয়েকটা ছবি না তুললে কি চলে। আজকে কি কি দেওয়া হবে বিকেলবেলাতেই বম সব কিছু নিয়ে এসে রেডি করে রেখেছে, এখন সেগুলো শুধু প্লেটে দিয়ে রেডি করার পালা। চপ আছে, সঙ্গে আছে একটু স্যালাড, আর মিউ আমেরেরও একটা ওয়ালনাট কেক আছে, আর একটু শসা, তরমুজ, মিষ্টি, আর এখন যে কাটা হয়েছে কেক, এই সব কিছু দিয়ে প্লেটটা সাজানো হয়েছে। আসলে গরমে খুব ভারী কিছু রাখিনি, একটু হালকা ফালকা আর একটু জলীয় ফল রেখেছি যাতে সবাই খেয়ে একটুখানি তৃপ্তি পায়।
বৌদি আজ দাদাকে ডাকেন, দাদাকে ডাকেন, দাদাকে
কালচারের লোক আমি হয় না, একটারই জিনিস খেয়ে নিয়েছি।
দাদা না আসলে কিন্তু আপনাকে ছাড় নেই আজকে। প্রতিদিন যে ওই।
এত কিছুর মধ্যে দেখো আমার দেওর আমি কখন খাবো সেটা নিয়েও ব্যস্ত। যখন আমরা নিজেরা কোনো কিছু করি তখন নিজেদের খাওয়ার কথা কিন্তু মনেই থাকে না, বা কারোর বলারও কিন্তু অবকাশ থাকে না। কিন্তু দেখো আমার দেওরের কত দায়িত্ব, বৌদি কখন খাবে সেটা নিয়েও ব্যস্ত। তো চলো আজকের মতো আসি, তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর এই হচ্ছে সোমাদি, ওর জন্য খাবার দাবার রেডি করে দিয়েছি, ও সারাক্ষণ রান্নাঘরে ব্যস্ত ছিল। আজকের মতো আসি, ফিরে আসবো আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। Tata, good bye.